আর এখানে আমরা শুধু মাননীয় প্রধানমন্ত্রী যখন বক্তব্য দিবেন তখনই আমরা তার বক্তব্যটুকু শুনব। দয়া করে আপনারা আপনাদের কাছে যাচ্ছে এই কাগজগুলো, আপনাদের নাম, দস্তখত এবং সিগনেচারটা, মোবাইল নাম্বারটা দিবেন, ইমেল অ্যাড্রেসটা দিবেন। আরেকটা জিনিস প্লিজ প্লিজ, আমরা এখানে হলের কর্তৃপক্ষের কোনো
ইমপ্রেশন ইভেন্টে আজকের এই বিরাট জনসভা, এই জনসভায় বক্তব্য রাখবেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। কিছুক্ষণের মধ্যেই আমাদের সভা শুরু হবে এবং উনি বক্তব্য রাখবেন। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, এই সভা আপনাদের সকলের। যুক্তরাজ্য আওয়ামী লীগ উদ্যোক্তা হলেও এটা আপনাদের সকলের। এইখানে যারা এসেছেন মুক্তিযোদ্ধা।
আনসার ভাই, হ্যালো আনসার ভাই, লাইট অফ করা লাগবে।
আপনারা সবাই মিলিয়ে বলেছি, আপনারা এই বাংলাদেশে জাতির পিতা বঙ্গবন্ধু মুজিবের নেতৃত্বে আপনারা তার ডাকে সাড়া দিয়ে এই প্রবাসী বাঙালির ইতিহাস তৈরি করেছিলেন। ৭৫-এর ১৫ই আগস্ট জাতির পিতাকে গণতন্ত্রের মা, উন্নয়নের মা, এই মানবতার মাকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যখন সারা বাংলাদেশ উন্নয়নের মহাসড়কে ছিল, আধুনিক সমৃদ্ধ বাংলাদেশ, মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন ছিল, সেই স্বপ্নের পথে হাঁটছিলেন। তখনই ৫ই আগস্ট, ৫ই আগস্ট।
বিশ্ববরেণ্য নেত্রী, বিশ্ব মানুষের আদরের এবং ভালোবাসার পাত্র, বাংলার মানুষের হৃদয়ের স্পন্দন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বক্তৃতা শোনার জন্য আপনারা যারা এখানে এসেছেন আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনাদের মাধ্যমেই বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন করেছি, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশকে পাকিস্তান এবং অন্যান্য যারা পাকিস্তানের পক্ষে আছে তাদের থেকে দেশকে মুক্ত করব। রাজাকার আলবদর আল শামস পাকিস্তানিদেরকে দেশ থেকে বিতাড়িত করব। এই বলে জননেত্রী শেখ হাসিনাকে এই আলোচনা সভায় অংশগ্রহণের জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জননেত্রী শেখ হাসিনা।
দেশের প্রতিটি অঞ্চলে এবং তাদের অবদান রয়েছে। সেজন্য সকলকে বলবো বঙ্গবন্ধুকে কৃতজ্ঞতাভাবে সরকারের উদ্যোগ নিতে হবে। এই ফ্যাসিস্ট স্বৈরাচার পুলিশ সরকারের হাত থেকে দেশ যেন মুক্ত হয়, দেশের মানুষ যেন আবার তাদের সুস্থ জীবন ফিরে পায়, সেই কামনা করে জাতির পিতার স্বপ্নের সোনার।
ফাঁসি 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 চাই। ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে জুতা মারো দুই গালে।